তাহলে কি হবে জানো? অন্তত পক্ষে তোমার স্বামী স্ত্রী দুজন দুজনকে খুব সম্মান করতে পারবে। তোমরা বাবা মা, ছেলে মেয়ে, এই সবাইকে ভীষণ সম্মান করতে পারবে। তোমার ছেলে মেয়েকে তুমি বড় করছো, এ করছো, সে করছো। বড় হওয়া মানে কি? একটারই টাকা উপার্জন করো না ডাক্তার ইঞ্জিনিয়ার হও। বড় হওয়া মানে মানুষ হওয়া। কেমন? মানুষের মতো মানুষ হওয়া। মানুষ হতে গেলে কি লাগে? একটা উদারতা চাই। এই উদারতা হচ্ছে ঈশ্বরের এক নাম উদারতা, ঈশ্বরের আর এক নাম উদার। উদারতা চাই, প্রেম চাই, ঈশ্বরের এক নাম প্রেম। তো মানুষের মধ্যে যে মানুষ, যে গুণ, যে গুণ ছাড়া তাকে মানুষ বলে না, সেই গুণটা কি গুণ? না উদারতা, প্রেম, এসব গুণ। এইসব গুণগুলোকে অর্জন করাকে বলা হয় ও ধার্মিক, মানে ধর্ম আচরণ করছে। মানে কি? মানে ও একটু একটু করে ব্যক্তিগত জীবনে নিজেকে উদার করতে চাইছে, নিজেকে সংযমী করতে চাইছে, নিজেকে প্রেমিক করতে চাইছে, এসব চাইছে। এই গুণগুলো সে একটু একটু করে অর্জন করতে চাইছে, সে তাই সে ধর্ম আচরণ করছে। ধর্ম ধূপ দেখানো জিনিস না, আচরণের মধ্যে নিয়ে আসার জিনিস। তাই তোমাদের একটু একটু করে তোমাদের ব্যক্তিগত জীবনে খুব ভালো থাকতে পারবে। ওরে তাবিজ কবজ মাদুলি হাত দেখা এ হাজার হাজার বছর ধরে ছিল, এখনো আছে। তোমরা ভাবছো গুরুদেব এসেছে, মাথায় হাত বোলালে বোধহয় ঠিক হয়ে যাবে। কি হবে? তোমার মাথা ব্যথা ছিল, মাথা সেরে গিয়ে তুমি ভেবেছো ভালো থাকবে? তুমি কি ভাবছো যে সাধু বাবার কাছে এলাম, এসে আমার মাথা ব্যথা করছিল, মাথা হাত বুলিয়ে দিল, তাই আমি মাথা সেরে গেল। তুমি তারপরে তুমি আমার নাম গান গাইতে লাগলে, ও গুরুদেব খুব বড় সাধু বাবা, জানিস আমার মাথা হাত বুলিয়েছিল, মাথা সেরে গেল। এসব তোমার মতো লোকেরা বিশ্বাস করে, তার জন্য সারা পৃথিবীতে তোমার মতো লোকেরাই ঠকে যায়। সারা পৃথিবীতে, তোমাদের গায়ে শুধু না, সারা পৃথিবীর কথা বলছি। কিন্তু আমারও তো একটা অভিজ্ঞতা আছে রে বাবা, আমি বিশ পঁচিশ বছর ধরে সারা পৃথিবী ভ্রমণ করি, পৃথিবী ঘুরে বেড়াই, পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ আছে। তো তাই তোমাদের আমার অভিজ্ঞতা তোমাদের জানাচ্ছি। তাই জাগতিক জগতে এই সমস্ত বুদ্ধি দিয়ে কিচ্ছু হয় না। এই সমস্ত বুদ্ধি দিয়ে কি হয়? এই জাগতিক বুদ্ধি দিয়ে কি হয়? তুমি তোমার স্ত্রী, তোমার স্বামীকে সম্মান করতে পারবে না, বাবা মা কাউকে তুমি সম্মান করতে পারবে না। এই জিনিসটা তোমার ছেলে মেয়ের মধ্যে যদি না পৌঁছে দিতে পারো, এই সংস্কারটা, একে ভালো সংস্কার বলে, কি হবে? তোমার ছেলে একটাই টাকা উপার্জন করতে পারবে, এর বেশি কিছু হবে না। তুমি তোমার দুঃখ আরো বাড়তে পারে। কেন বাড়তে পারে? না তোমাকে সম্মান করবে না তো, না বাবা মা, আহ মানে ভাবলেই অন্যরকম। বাবা মা মানে একটা অন্য ব্যাপার। আমার মা, আমার গর্ভধারিণী মা, তোমরা অনেকেই জানো, আমার আশ্রমে থাকে। বললো আমি বাবা বাড়িতে যাব না। আমার দিদি দাদা সবাই বললো মা তুমি বাড়িতে থাকবে, মাঝে মাঝে আসবে। কিন্তু মা বললো না, আমি বৃদ্ধ বয়সে আমি আশ্রম বাস করি। আমি এই শুনে নিজেকে ধন্য মনে করলাম। কেন? এই কারণে করলাম, খুব বেশি যে মায়ের কাছে যাই তা না, মায়ের সঙ্গে যে প্রতিদিন আমার প্রতি দশ বার দেখাশোনা তা না, হয়তো সারাদিনে যদি থাকি হয়তো আট পনেরো মিনিট দশ মিনিট মা মায়ের সঙ্গে গল্প করে এলাম। কি বাবা, এই যে কথাটা বলছি কেন বলো তো? যারা বৃদ্ধ বাবা মা, তুমিও বাবা মা হবে। তোমার ছেলে মেয়েকে তুমি সংস্কার দাও, নাহলে কষ্ট পাবে তুমি। তাহলে কি দিলে তুমি তোমার ছেলেকে? কয়েকটারই টাকা পয়সা উপার্জন করার বুদ্ধি দিলে? এটা অনেকে দিচ্ছি। তো সেই কারণে বাবা মায়েরা জীবনকে সুন্দর করো। ধর্ম করা মানে শুধু ধূপ, কালী শিব, লক্ষ্মী দুর্গা, গণেশ, গুরুদেবের ফটো বসিয়ে কীর্তন করা তা না। আমি তোমাদের যা বলছি সেটাকে ব্যক্তি জীবনে আচরণের মধ্যে নিয়ে আসে, ব্যবহারিক জীবনে নিয়ে আসে একটু একটু করে। তো তাই বাবা মায়েরা খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো। উত্তম একটা গান বাজা, একটা গান শোনাই তোমাদের, কেমন? কি বলো, শুনবে তোমরা?
হ্যাঁ।
শোনো।